আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম এক হাজার বছরের পুরনো কিতাব আদি ও আসল লজ্জাতুন্নেসা তাবিজের কিতাব।
আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম এক হাজার বছরের পুরনো কিতাব আদি ও আসল লজ্জাতুন্নেসা তাবিজের কিতাব।
এবং এই পাশের কিতাবে দেখতেছেন কাক লজ্জাতুন্নেসা কোকা পণ্ডিতের পাঁচশো বছর আগের একত্রে, ঠিক আছে, তন্ত্রমন্ত্র পূর্ণগ্রন্থ একত্রে একটি কিতাব।
এবং এই পাশের কিতাবে দেখতেছেন কাক লজ্জাতুন্নেসা কোকা পণ্ডিতের পাঁচশো বছর আগের একত্রে, ঠিক আছে, তন্ত্র মন্ত্র পূর্ণগ্রন্থ একত্রে একটি কিতাব।
বন্ধুগণ, আমরা এখন দেখব এক হাজার বছরের পুরনো কিতাব আদি ও আসল লজ্জাতুন্নেসা তাবিজের কিতাব।
বন্ধুগণ, আমরা এখন দেখব এক হাজার বছরের পুরনো কিতাব আদি ও আসল লজ্জাতুন্নেসা তাবিজের কিতাব।
এটা বহু প্রাচীন একটি কিতাব, সম্পূর্ণ কোরআনিক আমল এবং তদবির।
এটা বহু প্রাচীন একটি কিতাব, সম্পূর্ণ কোরআনিক আমল এবং তদবির।
এখানে যাবতীয় তদবির এবং নকশা রয়েছে।
এখানে যাবতীয় তদবির এবং নকশা রয়েছে।
দেখতে পাচ্ছেন পলাতক ব্যক্তিকে ফিরিয়ে আনার আমল এবং তদবির, ঠিক আছে, বিভিন্ন রোগ ব্যাধির চিকিৎসা, মাথা মাথা ব্যথা নিবারণের আমল এবং চিকিৎসা, জিন ভূত সারাইবার আমল এবং তদবির, ঠিক আছে, ধনী হবার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, শত্রু ধ্বংস করার তদবির, শত্রু সৃষ্টি শত্রুতা সৃষ্টি করার তদবির, প্রেম ভালোবাসায় সফল হওয়ার তদবির, প্রেম ভালোবাসা সৃষ্টি করার তদবির, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন পলাতক ব্যক্তিকে ফিরিয়ে আনার আমল এবং তদবির, ঠিক আছে, বিভিন্ন রোগ ব্যাধির চিকিৎসা, মাথা মাথা ব্যথা নিবারণের আমল এবং চিকিৎসা, জিন ভূত সারাইবার আমল এবং তদবির, ঠিক আছে, ধনী হবার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছে, শত্রু ধ্বংস করার তদবির, শত্রু সৃষ্টি শত্রুতা সৃষ্টি করার তদবির, প্রেম ভালোবাসায় সফল হওয়ার তদবির, প্রেম ভালোবাসা সৃষ্টি করার তদবির, ঠিক আছে।
বন্ধুগণ, এই কিতাবের মধ্যে এছাড়াও সকল ধরনের আমল এবং তদবির পেয়ে যাবেন এবং এই কিতাব দ্বারা সকলেই কাজ করতে পারবেন।
বন্ধুগণ, এই কিতাবের মধ্যে এছাড়াও সকল ধরনের আমল এবং তদবির পেয়ে যাবেন এবং এই কিতাব দ্বারা সকলে কাজ করতে পারবেন।
আমরা সকলকে অনুমতি দেব, সকলেই কাজ করবেন, ইনশাআল্লাহ একশো পার্সেন্ট কাজ হবে।
আমরা সকলকে অনুমতি দেব, সকলে কাজ করবেন, ইনশাআল্লাহ একশো পার্সেন্ট কাজ হবে।
এই কিতাবটি আমাদের কাছে সংগ্রহে রয়েছে এক থেকে পঁচাশি খণ্ড একত্রে, সকলেই অর্ডার করতে পারবেন।
এই কিতাবটি আমাদের কাছে সংগ্রহে রয়েছে এক থেকে পঁচাশি খণ্ড, সকলেই অর্ডার করতে পারবেন।
অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
বন্ধুগণ, এখন দেখাবো কাক লজ্জাতুন্নেসা কোকা পণ্ডিতের অরিজিনাল পাঁচশো বছরের পুরাতন কিতাব।
বন্ধুগণ, এখন দেখাবো কাক লজ্জাতুন্নেসা কোকা পণ্ডিতের অরিজিনাল পাঁচশো বছর পুরাতন কিতাব।
এটা এক থেকে নব্বই খণ্ড রয়েছে।
এটা এক থেকে নব্বই খণ্ড রয়েছে।
এখানেও আপনি সকল ধরনের তদবির, শত্রু দমন, বশীকরণ, বিচ্ছেদ, জাদুবান সকল ধরনের কাজ পাবেন।
এখানেও আপনি সকল ধরনের তদবির, শত্রু দমন, বশীকরণ, বিচ্ছেদ, জাদুবান সকল ধরনের কাজ পাবেন।
খুবই সহজ, শুধু নকশা নকশাগুলো অঙ্কন করে কাজ করলেই একশো পার্সেন্ট কাজের রেজাল্ট পাবেন, ঠিক আছে।
খুবই সহজ, শুধু নকশা নকশাগুলো অঙ্কন করে কাজ করলে একশো পার্সেন্ট কাজের রেজাল্ট পাবেন, ঠিক আছে।
তো যারা কিতাব অর্ডার করবেন স্ক্রিন দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো যারা কিতাব অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম দুইশো টাকা দিতে হবে।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম দুইশো টাকা দিতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন।
তো বন্ধুগণ, সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
বন্ধুগণ, সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।